হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলা বর অফিসে বেরিয়ে গেল, আমি আর গুজি মিলে বরকে টাটা করে দিলাম। এবার ঘরের সমস্ত কাজ টুকটুক করে সারতে হবে। প্রথমেই আমি বিছানার চাদরটাকে চেঞ্জ করে নেব। কয়েকদিন হলো বিছানার চাদরটা পাতা হয়েছে, তো বেশি দিন এখন আর রাখা হয় না, কারোরই রাখা হয় না। ওই আমি তিন চার দিন অন্তর অন্তর বিছানার চাদরটা পাল্টে ফেলি। তো আজকে আমি বিছানার চাদর পাল্টে অন্য চাদর পেতেও নিলাম। আর এখানে খাটের নিচে কিন্তু গুজি শুয়ে আছে, ও কিন্তু এই শোয়ার জায়গা এটাই, এই কর্নারের দিক দিয়ে শোয়। আমি আবার ওকে একটুখানি হাত দিয়ে ডেকে আদর করছিলাম। এবার আমার পুরো বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করে এই মাদুরটাকে আমি পেতে রাখি, কারণ হচ্ছে গুজি তো বেডের ওপর উঠে লাফায়, তো লোম টোম পড়ে, তো যতটা আর কি লোম কম বেডের মধ্যে লাগে, তো সকালের দিকটা থেকে মানে দুপুরে আবার তুলে দিই শুয়ে, আবার যখন বিকেলে ঘুম থেকে উঠি তখন আবার চেঞ্জ করে নিই। আর এই যে আমার দুই দস্যি পাখি কি করেছে শুধু আপনারা দেখুন। দোলনাতে বসে দোলনাটাকে ঠুকরে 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 একদম ভেঙেই ফেলেছে। বিছানার চাদর চেঞ্জ করে তো আমি তো একদম অবাক হয়ে গেছি দেখে। তো আমার মাথায় তো হাত, এই যে তোরা কি করেছিস সেটাকে। তো যাই হোক, আমি তারপরে ওদের সকালবেলা একটু খেতে দিয়ে দিলাম। ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, তো আমি সেটাই আর কি ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় নটা দশ পনেরো, আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রেশারে হচ্ছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ, আর এখানে আমি ডাল বানানোর জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে ডিম সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে, ডালটাও রান্না হয়ে গেছে। আর এখানে আমি আলু আর পটল কেটে রেখেছি, আলু ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, আর এখানে পটল ভাজছি। আর পটল ভাজার পর আমি ডিমের ঝোলটাও রান্না করে ফেলেছি, ডাল তো আগেই হয়ে গেছে। এবার আমি একটু ব্রেকফাস্ট করে নেবো। এখন প্রায় এগারোটা বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেল ব্রেকফাস্ট করতে। রান্না করছিলাম বলে আর রান্না করার মধ্যে খাইনি। তো এখানে আমি লিকার চা নিয়েছি আর দুটো ব্রেড নিয়েছি বাটার দিয়ে, আর এখানে দুটো বিস্কিটও নিয়ে নিয়েছি গুজির জন্য। যেহেতু আমি খেতে বসেছি আর ওকে তো বিস্কিট দিতেই হবে, তার জন্য ও খাবে আমিও খাবো। সাধারণত আমি কিন্তু আগের দিন রাত্রেই সব রান্না করে রাখি, যেহেতু বর তাড়াতাড়ি অফিস বেরোয়, সকালবেলা সবটা করে সামলে উঠতে পারি না বলেই আগের দিন রান্নাটা করে রাখি। এবার আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি স্নান করে চলে এসেছি। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু গরমকালে গোপুসোনাদের খুব একটা জামা পরাই না, কারণ আমাদের যেহেতু গরম লাগে, জামা কাপড় বেশি পরলে অস্বস্তি হয়, তা গোপুসোনাদেরও তো তাই হয়। তাই আমি যতটা পারি কম জামা কাপড় পরিয়ে রাখি, যেহেতু ঘরের মধ্যেই থাকে। আর এখানে পুজো দিয়ে উঠে গুজিকে খেতে দেওয়ার জন্য ডাকছি, গুজি গেটের সামনে বসে দেখছে কেউ আসছে কি না, কেউ তো আর আসে না, ও বসেই থাকে অপেক্ষা করে। এখানে আমি ওকে ভাত মাখিয়ে এবার খেতে দিচ্ছি।
আর ও কিন্তু গরমকালে মোটামুটি এখন খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে, ভাত একদমই খাচ্ছে না। এই যে আমি এতটা মানে যে কটা ভাত দিয়েছিলাম হয়তো একশোর মধ্যে তিরিশ ভাগ খেয়েছে, সত্তর ভাগ পড়ে রয়েছে। কি আর করা যাবে, কোনো মতেই ওকে খাওয়ানো যাচ্ছে না। ওকে ছেড়ে দিলাম, বললাম যা তুই যা করবি কর। আর আমি এখানে একটু হাওয়া খাইয়ে চুলটা শুকাচ্ছিলাম। আর দেখতে দেখতে দেখছি মা, দিদি, বাবা, আমার বোনজি সবাই চলে এসছে। বোনজির পরীক্ষা শেষ হয়েছে, তাই বায়না করেছিল মিমির কাছে আসবে, তাই সবাই মিলে আর কি এলো। আর যেহেতু আসার পর গুজি যা লাফায় তার জন্য আর ভিডিও করা হয়নি। আর এখানে তাই আমরা খেতে বসে পড়েছি সবাই একসাথে। অনেক দিন পর এত সবার মাঝখানে খেতে বসে খুব আনন্দ লাগছিলো। আর এখানে অনেক রকমের খাবার দাবার হয়ে গেছে, মা সবাইকে খাবার বেড়ে দিল। আর এখানে আমার মা আবার আমাদের জন্য মোচা নিয়ে এসেছিলো বানিয়ে, আর দিদি পায়েস নিয়ে এসেছিলো, আর চাটনি করে এনেছিলো আমের। তো অনেক দিন পর সবাই মিলে একসাথে খেতে বসেছি, সেটার আনন্দ তো আলাদা, মানে বলে বোঝানো যাবে না। তো খেয়ে দিয়ে নিয়ে আমরা একটা ঘুম দিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এখানে বিকেলবেলা উঠে দেখি আকাশটা এত ভালো লাগছে, তাই একটু ভিডিও করলাম। আর এখানে বাবা চা বানিয়েছে, বাবা বিকেলবেলা রোজই বাড়িতে চা বানায়, তো এখানেও আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছে। আর চা খাওয়ার পরেই আমার দিদি লেগে পড়েছে আমার ওয়ার্ড্রপ গোছানোর জন্য, কারণ আমার ওয়ার্ড্রপটা এতটাই অগোছালো ছিল, ওয়ার্ড্রপ খুললে জামা কাপড় সব গায়ের মধ্যে পড়তো, তাই এসেই ও আগে এই কাজটা করে দিচ্ছে। আর এখানে আমার হেতি পেঁচি বসে আছে বেলকনিতে, তো একটু লাবুকে দেখে কিন্তু ও ভয় পায়, লাবুর কাছেও যেতে চায় না। আর এখানে দেখছি যে আমার দিদি আমার জন্য আমড়া, বাতাবি লেবু, তারপর আর একটা হচ্ছে কাগজি লেবু না গন্ধরাজ লেবু বলে, এটা নিয়ে এসছে। আর এত রকমের পাঁপড় নিয়ে এসছে, প্রায় আট দশ রকমের পাঁপড় নিয়ে এসেছে। সব পাঁপড়ের ভিডিও করা হয়নি, প্যাকেটের মধ্যে ছিল। আর এখানে বর অফিস থেকে চলে এসছে, চিপস নিয়ে এসছে আর চিকেন মোগলাই নিয়ে এসছে। তো এখন সবাই মিলে আমরা মোগলাই খেয়ে নেবো। আর দিদি মোগলাই সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমরা মোগলাই খাবো। আর গুজি খাবে হচ্ছে স্যালাডের শসাটা, তাই ওকে আমি একটু শসা খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে মোগলাই খেয়ে দিয়ে আমি এখানে ঘুগনি রান্না করতে চলে এসেছি। আর ঘুগনিটা আমি এখানে মটনের কিমা দিয়ে বানিয়েছি। আর ঘুগনি বানানো আমার হয়েও গেছে। আর রুটিটা মা দিদি মিলে করে নেবে রাত্রেবেলা। তো এখানেই আজকে ব্লগটা শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।